আসলে আনুগত্য হবে আল্লাহ, কিন্তু আল্লাহ নিজেই বলে দিয়েছেন সূরা আন-নিসার 80 নম্বর আয়াত, মাই ইউতি'ইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের আনুগত্য করবে সে আমি আল্লাহরই আনুগত্য করবে। রাসূলের আনুগত্য করতে তো আল্লাহ বলছেন, এই জন্য রাসূলের আনুগত্য করলে ওটা রাসূলের ইবাদত হবে না, রাসূলের আনুগত্য হবে না, মূলত আনুগত্য হবে আল্লাহ। যেমন আদম আলাইহিস সালামকে সাজদা করতে বলছেন কে? আল্লাহ। তাই এখন আদম আলাইহিস সালামকে সাজদা করার কারণে সাজদাটা কিন্তু আদমের হয় নাই, সাজদাটা আল্লাহকেই করা হয়েছে। কিন্তু আল্লাহ নির্দেশ দিচ্ছেন, সে আল্লাহর নির্দেশ মানছে, তাহলে সাজদা আল্লাহকেই করা হয়েছে। তো সুতরাং আল্লাহ বলতেছেন আমার রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য করাটা মূলত আল্লাহরই আনুগত্য করা। এবং এটাকে দেখেন আল্লাহ পাক স্পষ্ট করে সূরা আন-নিসার 80 নম্বর আয়াতে ডাইরেক্ট বলে দিয়েছেন, মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করবে সে আল্লাহরই আনুগত্য।